আমার ইউটিউব পরিবারের সকল সদস্যরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল বন্ধুদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ারদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি অনেক দিন থেকে তোমাদের পাশে ঠিকঠাক থাকতে পারছি না, মানে থাকছি আর কি টুকটাক করে, যাই হোক কয়েকজনেরই ভিডিও দেখছি, বেশি ভিডিও দেখতে পাচ্ছি না। শারীরিক দিক দিয়ে তো সবসময় অসুস্থই থাকি, সবসময় বলতেও ভালো লাগে না, তোমরাও ভাববে যে সব সময় শুধু অসুস্থই থাকে, সব সময় উনি সময়ই পায় না, এটাই ভাববে, তাই আমি বলতে চাই না। তো এখন ভিডিওটা কেন অন করলাম জানো তো, ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে বলে দিই। তো আমার অনেক কাছের মানুষ আছো আর কি, জানতে চাচ্ছ আমার কি হয়েছে, কিসের থেকে কি হলো। তো যে হাতের মধ্যে না কাঠি ঢুকে গিয়েছিল, হাতটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। তো কতটুকু ক্যামেরাতে এসছে বুঝতে পারছি না আমি, তোমরাই বা কতটুকু বুঝবে। হাতটা ফুলে গেছে, অনেকটাই কমে গেছে, টেনশন করো না, ডক্টর দেখিয়েছি, ওষুধও খাচ্ছি, আজকে অনেকটা আরাম আছে। এই আঙুলটা একদম নাড়াতে পারি না, কাজ করতে পারি না, যত কাজ করি আর কি আমি বাঁ হাত দিয়ে বাঁ হাত দিয়ে করি, ওইভাবে চলে যাচ্ছে আর কি। সংসার করতে এসছি, সংসার তো করতেই হবে, কাজও করতে হবে, তাই না বলো? তো যখন সময় পাচ্ছি তখন দেখছি, যখন সময় পাচ্ছি না দেখছি না আর কি। ওগুলো বলে কোনো লাভ নেই। আর বলো তো কি, আমারও এখন ভিডিও করতে ইচ্ছা করে না, তার কারণ এটা আমার ভিডিওটা না একদম রিচে পাঠাচ্ছে না ইউটিউব। হয়তো আমার ব্যর্থতা, আমার কোনো ভুল আছে, না জানি কোন ভুল করে বসে আছি। তো যাই হোক, এখানে আমার কিছু হবেও না, যখন যখন সময় পাবো তখন তখনই ভিডিও দেবো, আর যখন যখন সময় পাবো নিশ্চয়ই তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। আর আমার ভালোবাসার মানুষরা জানো আমি ভিডিও দিই বা না দিই, ভালোবাসাটা ঠিক কিন্তু দিয়ে আসি। তবে হ্যাঁ, আগের মতো সকলের ভিডিও এখন দেখতে পারি না। তো হাতটা এরকম আছে সেটাই বলে দিলাম। অনেকে আমাকে কমেন্ট করছো হাতটা কেমন আছে, বা আমাকে হোয়াটসঅ্যাপে বলছো, ফেসবুকে জিজ্ঞেস করছো অনেকে। তো সবাইকে তো লিখে বলতে পারছি না, হাত ধরতেই পারি না, লিখবো কি করে বলো? শুয়েও যদি, তোমরা জানো, শুয়ে যদি মোবাইলটা দেখি তাও এরকম করতে হবে, লিখতে হবে, কি করে করব তোমরা একটু বুঝে নিও। তাই ভাবলাম একটুখানি কথা বলে ভিডিও দিয়ে দিই ইউটিউবে, তো সবাই জানতে পারবে। গতকাল আমার রেহানা মাও আমাকে কমেন্ট মানে মেসেজ করেছে আর কি, যে মা গো হাতের কথাটা একটু খোঁজও নিতে পারছি না, আমি কেমন মেয়ে। তো মা দুঃখ করো না, তুমি আমার ভালো মেয়ে, সত্যি মন থেকে তোমায়ও ভালোবাসি, আমি জানি তুমিও আমায় ভালোবাসো। তুমি একজন মুসলিম হয়ে একজন হিন্দুকে মা বলে ডেকেছো, তুমি অনবরত আমার জন্য প্রে দোয়া করো, আমি সব জানি, আমার মন বলে অনেক ভালোবাসি, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, ভালোবাসার কোনো খামতি থাকবে না। ভিডিও দিই বা না দিই, তোমাদের প্রত্যেকটা সন্তানকে আমি জড়িয়ে রাখবো সবসময়, সবসময় ভালোবাসা দেবো। হ্যাঁ, সবার সঙ্গে সবসময় যোগাযোগ করতে পারি না, অনেক ব্যস্ততার মধ্যে থাকি, বাড়ি কোয়ার্টার তোমরা সবটাই জানো, তো সব কিছু মিলিয়ে শারীরিক দিক দিয়েও কোনো কিছু, তারপরে বলো তো কি ভিউজ হলে তাও ভালো লাগে কষ্ট করতে, ভিউজও হয় না, তাই এখন আর কষ্ট করব না, আর কষ্ট করতে ইচ্ছে করছে না আমার। তো যে যেটা বলার ছিল, ওই হাতের মধ্যে কাঠি ঢুকে গিয়েছিল, তো ডক্টরও দেখিয়েছি, ওষুধও খাচ্ছি, এখন অনেকটা কম হয়ে গেছে, নিশ্চয়ই ভালো হয়ে যাব। তোমরা আমার সন্তানরা কেউ কষ্ট করো না, আমার জন্য কষ্ট পেও না আর কি, ভালো হয়ে যাবে। গতকাল আমার শিশিরকে কমেন্ট করেছিলাম, শিশির আমার শরীরটা ভালো নেই, আবার খুব খারাপ লেগেছে। শিশির ছোট্ট একটা কথা লেগেছে, বলেছে, এখানে লেগেছে, এত ভালোবাসে ও আমাকে। শিশিরও বলেছে, আন্টি তুমি কি একদিনও ভালো থাকতে পারো না গো? অনেকটা ভালোবাসার জায়গার থেকে এই কথাটা বলেছে, তো ও খুব কষ্ট পেয়েছে। কি করব বলো, আমার তো কষ্টের কপাল, কোনো পাপ করে আছি তাই তো এত কষ্ট পাচ্ছি, তাই না বলো? তো যাই হোক, হাতটা ঠিক হয়ে যাবে, কেউ খারাপ পেও না। আমি শুধু একান্তই আপন যারা আছো, আমাকে অনেক মিস করো, অনেক ভালোবাসো, তাদের জন্য এই ভিডিওটা করলাম আর কি। লিখে সবসময় বলতে পারছি না, একদম লিখতে পারি না আমি। আর ভিডিওগুলো চাইলে আমি দেখতে পারি, বলো তোকে এত কিছু লিখতে পারি না, বা হাত দিয়ে তো পারি না। আর তোমরা যদি বলো মুখে বলে, ওই মুখে বলে আমি পারি না গো। অনেক সময় মুখে বলে আমি তোমাদেরকে দিয়েছি, কমেন্ট করেছি, কিন্তু বলো তো কী হয়, মুখে বলে কমেন্ট করলে না অনেক সময় ভুলভাল চলে আসে, তো আমি চেক না করে সেগুলোই পোস্ট করে দিই, তারপর দেখি একদম স্পেলিং ভুল বা ওয়ার্ড ভুল, তো তার জন্য আমি মুখে বলি না। তো অ্যাকচুয়ালি আমি তার জন্যই ভিডিওগুলো দেখছি না আর কি। তো যাই হোক, আর এখন আগের মতো শুরু শেষও লিখতে পারছি না, সময়ের অভাবে আর কি, প্রচণ্ড চাপের মধ্যে আছি আমি, আর একা পেরে উঠছি না দুই দিক সামলাতে। যাই হোক, সামলাতে তো হবেই, তাই ভাবছি এখন সোশ্যাল মিডিয়ায় কাজ করাটাই বন্ধ করে দিব, তাহলে যদি একটু শান্তি পাই। আর কষ্ট করে কাজ করে কি হবে বলো তো, আমার ভিডিও তো ওই যে বললাম রিচেই পাঠাচ্ছে না, তার জন্যই তো ক্যামেরাটা অন করার মানেই হলো এটা। তো রেহান আমাকে বলছি, আমার উমা আমাকে বলছি, তোমরা প্রতিনিয়ত জানতে চাইছো মা কেমন আছো, হাত কেমন আছে, তো এই যে দেখিয়ে দিলাম, তোমার মা ভালো আছে, টেনশন করো না, সুস্থ হয়ে যাব। তোমার মায়ের মন অনেক শক্ত, ভেঙে পড়ার মানুষ তোমার মা নও, মানে তোমাদের মা নয়, ঠিক সুস্থ হয়ে যাব। আর অনেক কাছের মানুষ আছো, তাদের ভিডিও আমি এখনও দেখিনি, আমাকে ভেতরটা এরকম কুড়ে কুড়ে খাচ্ছে দেখিনি বলে। একটু সময় সুযোগ দাও, নিশ্চয়ই সময় সুযোগ হলে নিশ্চয়ই দেখে দেব। কিছু লিখতে পারি চাই না পারি, ওগুলো কথা ছেড়ে দাও। আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, আমি তোমাদেরকে ভালোবাসি, ভালোবাসার জায়গা থেকে নিশ্চয়ই দেখে দেব। তোমরা ভালো করে বুঝতে পারছো কদিন থেকে কিন্তু আমি শর্ট ভিডিও দিচ্ছি না, কারণ কিছু শর্ট ভিডিও করা নেই তাই দিতে পারছি না। গতকাল বাড়িতে এসেছি, বাড়িতে এসে 2-3টে শর্ট করেছিলাম, তাই আর কি ছেড়েছি। তো যাই হোক, এইটুকু বলার জন্য আমার ভিডিওটা আর কি অন করেছি। হাতটাকে বারবার দেখাচ্ছি তোমাদেরকে, হাতটা কোনোভাবে রাখতে পারি না, কষ্ট হচ্ছে, কষ্টটা চাপা দিয়ে আর কি চলে যাচ্ছি।
তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। আর আমি এখন এভাবেই ভিডিও দিব, যখন ইচ্ছা হবে দেব, এভাবেই থাকবো আর কি। একবারে চলে যাব না, তোমাদেরকে ছেড়ে কখনোই থাকতে পারবো না আমি, বড্ড ভালোবেসে ফেলেছি তোমাদেরকে। আর ভিডিও যদি কোনো দিন রিচে পাঠায় তাহলে দেখা যাবে, তাহলে কন্টিনিউ করব আর কি। আর ভিডিও রিচে পাঠায় না তো, তাই আমি কন্টিনিউ করব না। আমারই ভুল, আমারই ব্যর্থতা, কোন ভুল করে বসে আছি কে জানে, ভগবান জানে, তাই না বলো? ওইদিকে উমা মায়ের কথা ভেবেও খারাপ লাগে। উমা মায়েরও তো দুটো বাচ্চা অসুস্থ, বড়টা তো সোনা তো অসুস্থই, ব্রজগোপালেরও জ্বর হয়েছে, খুব কষ্টে আছে। যাই হোক, তোমরা সবাই জানো কম বেশি উমা ক্রিয়েশনের উমা, সেও কিন্তু এত কাজের ফাঁকে অনবরত আমার খবর নিয়ে যাচ্ছে আর কি। তো মাগো, এত খবর আমার নিতে হবে না, আমি ভালো আছি, তার জন্যই ভিডিও করলাম। টেনশন করো না, যার যার সংসার সামলাও, যার যার বাচ্চাদেরকে সবাই সামলাও, এটাই চাইবো। আর আমার রেহানামাও অনেক কষ্টে আছে। আমি একটু হলেও ভিডিও দেখে, শর্টগুলো দেখে আমি একটু হলেও বুঝতে পারি আমি মনের দিক থেকে, কেন ওরা আমাকে মা বলে, আমি ওদেরকে সন্তানই বলি, আমি ওদেরকে সিমটম দেখে বলে দিতে পারি। ঈশ্বরকে বলবো, ঈশ্বর আমার প্রত্যেকটা সন্তানকে তুমি ভালো রেখো, ওরা তো কোনো পাপ করেনি, আমি জানি আমার প্রত্যেকটা সন্তান রত্ন, ওদেরকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই চাইবো। আর একজন সাধারণ ভিউয়ার্স আছে সুস্মিতা ভাদুরী, তোমরা জানো, ও সব সময় আমাকে খোঁজ খবর নেয় হোয়াটসঅ্যাপে, মা কেমন আছো, কতদিন হয়ে গেল কথা হয়নি। তো মা গো, সময়ের অভাবে আমি পারি না কথা বলতে। আর আগে তো রাতে শুয়ে তাও দু চারটে কথা বলতাম তোমার সঙ্গে। আমি রাতে শুয়ে যদি মোবাইল এরকম করে নিই আর তোমাকে আমি কমেন্ট কি করে লিখবো, আর মুখে বলতেও পারি না, তার কারণ ছোট্ট একটা ঘরে থাকি, ঘুমিয়ে থাকে ও, তো আমি কি করে বলবো, তার ঘুম ভেঙে যাবে। তো সব মিলিয়ে আর কি, তাই কথা বলতে পারি না বলে কি তোমাদেরকে ভুলে গেছি? না, ভুলিনি। তোমাদের প্রত্যেকটা সন্তানকে আমার হৃদয়ে রেখেছি, সবার জন্য আমার মনে পড়ে, কষ্ট হয়, তো কিছু করার নেই, তাই না বলো? অনেক দূরে থাকি তো এভাবেই থাকতে হবে। তো জানি না কার কেমন লাগলো আমার কথাগুলো, এখনও পর্যন্ত কে কে শুনছো বা শোনোনি, যারাই শুনেছো, যারা অতটুকু শুনেছো তাদের জন্য এত বড় ভালোবাসা, যারা সম্পূর্ণ শুনেছো তাদের জন্য ভালোবাসা। সবাই সবাই পাশে থেকো, সবাই সবাইকে ভালোবেসে দেখো। আমার হাতটা আরও একবার দেখিয়ে দিলাম, অনেকটাই কমেছে, আঙ্গুলটা সোজা করতে পারছি না, সব ঠিক হয়ে যাবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি একটু ঠিক হয়ে তারপরে তোমাদের পাশে আসবো। চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে নমস্কার জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। চলো টাটা, বাই বাই। সময় সুযোগ হলে পরে আবার আসবো ভিডিও নিয়ে। ভিডিও করতেই পারছি না, ডান হাত দিয়ে যদি না ধরি কি করে ভিডিওটা করব বলো তো? চলো সবাইকে টাটা, বাই বাই।